ও সাবাস, ওয়াও, ও মাই গড! দেখেন দেখেন কিভাবে আস্তে আস্তে হাত দিয়ে দেন। তো বাংলাদেশি ওই দুই ভাইয়ের জাম গাছ দেখার খুবই ইচ্ছে। তো ফ্লোরিডাতে অনেক 12 মাসে জাম গাছ আছে, এখন এক জায়গায় নিয়ে আসছি, এত জাম ধরে আছে। দেখেন এক গাছে কি পরিমাণ জাম ধরে আছে, একটু ক্লোজ করে দেখায়। দেখেন এই যে অনেক জাম নিচে পড়ে আছে কিরকম, দেখেন কি পরিমাণ জাম নিচে পড়ে আছে। দেখেন এদিক থেকে দেখাই, সুবহানাল্লাহ। দেখছেন এই যে জাম এখনো বাতাসে পড়তেছে, জাম কি পরিমাণ জাম ধরে আছে পুরা গাছে, এ পড়তেছে। হাঁ করে দাঁড়ালে ভাই মুখে পড়বে। এই যে দেখেন জাম, দেখছেন, সুবহানাল্লাহ। ফ্লোরিডাতে অনেক 12 মাসি জাম গাছ আছে, দেখেন। এবার পারবেন না জাম, আসেন, ইঁড়া উড়া মারা যাবে না। এই দুজনে গাছটা ঝাঁকে দেন, তিনজনে মিলে গাছটা ঝাঁকে দেন একটু। আপনি তো বলছেন গাছ ঝাঁকে দিবেন। দেখেন কি পরিমাণ জাম ধরে আছে। ও একটা গাছ, এখানে তিনটা গাছ পর পর, কিন্তু একটা গাছে এত জাম ধরছে, সুবহানাল্লাহ। তো জাম পাড়তে হবে, সেই লাঠি সোটা নিয়ে আসতে হবে। দেখেন পুরা গাছে জাম ধরে আছে। তো যাই হোক, ফ্লোরিডাতে আরও কয়েকটা জায়গায় মোটামুটি শুনলাম যে 12 মাসই জাম গাছ আছে। তো এখন একটা আসলাম, ভাইদেরকে নিয়ে আসলাম, ভাইরা খুবই অবাক হয়ে গেল যে আমেরিকাতেও এরকম জাম গাছ আছে। এই যে ভাই টোকাই না খান, এখানের জাম গাছগুলোতে পাখি টাখিও নাই, বাদুর নাই।
চাদর হইলে ভালো।
মা যে মিষ্টি, সুবহানাল্লাহ।
আমার থেকে মজার জিনিস আর কিছু আছে?
ঝড়ের দিনে মামার বাড়ি আম কুড়াতে সুখ, পাখা কি পাখা জামের শাখে উঠে রঙিন করে মুখ। দেখেন আমেরিকাতে আসে ভাই বাল্যকালে ফিরে গেছে, জাম টোকা টোকা খাইতেছে।
এই দেশে জামে সামটাইমস পোকা হয়, কিন্তু লিচুতে পোকা হয় না।
আমি এ পর্যন্ত কখনো দেখি নাই।
আমি সামটাইমস পাইছি জামে পোকা হয়।
জামে পোকা, পোকার কালার কি লাল?
ভিতরে সামথিং পোকা।
তাহলে অর্গানিক আর কি। লোকজন আইসা নিয়ে নেয়।
ভাই জাম গাছ দেখে কিরকম লাগলো আপনার অনুভূতি বলেন তো?
আমার অনুভূতি মানে প্রকাশ করার মতো না। মনে হচ্ছে যে বাংলাদেশের প্রত্যন্ত কোনো অঞ্চলে, গ্রামে এরকম জাম গাছের নিচে দাঁড়ায় আছে।
দাঁড়ায় আছে বাতাস, দক্ষিণা বাতাসের মতো।
রাইট, একবার মনে হচ্ছে বাংলাদেশেই আছি।
হ্যাঁ হ্যাঁ, আপনার গাড়িতে কোনো কাপড় যাতে কিছুই নাই।
এই টিস্যু আছে,
হ্যাঁ না মানে
টিস্যু নিয়ে আসবো? আমরা আসলে জাম পাড়ার প্রস্তুতি নিয়ে আসি নাই, আমরা দেখতে আসলাম। এখন এসে দেখি যে অনেক জাম, কিছু নাই। ভাইরা এখন দেখেন বিশালা মানে তোয়াল্লা দিয়ে খুবই। এ ভাই দেখেন, এটা আবার মাথায় পড়বে দেখেন।
আকবর ভাই, আপনার গাড়িতেও পড়তে পারে।
ও সাব্বাস, অনেকগুলো আটকা পড়ছে তো।
আরে আরো বসে, আরো বসছে।
এই
এই যে এগুলো ভালো।
হ্যাঁ হ্যাঁ, এই আটকাগুলো আলাদা রাখেন।
হ্যাঁ, এই যে
তোমার ইয়া কিন্তু জামের রঙে ভরে যাবে কিন্তু। হ্যাঁ,
বলুন।
তা নিয়ে নেন, এগুলো নিয়ে নেন, নিয়ে খাই ফেলেন, ধুইতে হবে না, এগুলো বৃষ্টি হয়েছে তো।
আমার কিন্তু উঠানো লাগবে। হ্যাঁ হ্যাঁ, কি আরো কয়টা পড়ছে?
বাবা
আরো দু একবার নাম মারেন।
আচ্ছা, এবার আমি তো এই যে একটা
এত মিষ্টি জামগুলা, অসাধারণ। মানে এই অসময়েও যে জাম পাওয়া যায় ফ্লোরিডাতে, এটা তার ইয়ে দেখলেন। এই দুই ভাই বাংলাদেশ থেকে আসতে ঘুরতে, ওনারা চলে যাবে সামনের মাসের প্রথম সপ্তাহতেই। তো খুবই উপভোগ করতেছে ওনারা।
সবগুলো জাম পড়ে গেছে।
প্রচণ্ড রোদে আর কোথায় নেওয়া যাবে, এই জন্য মানে অদেখা জিনিসগুলো সাধারণত যারা এমনি ট্যুরিস্ট হিসেবে ঘুরতে আসবেন এগুলো খুঁজে পাবেন না। তো যেহেতু ভাইদের সাথে আমার সাক্ষাৎ হলো, তার জন্য আমি যেখানে যেখানটা চিনি ওখানে ওখানে ওনাদেরকে নিয়ে যাচ্ছি। সবাই জাম টোকাইতেছে, এটা অন্যরকম একটা অনুভূতি।
না না, এখনই এখনই পড়ছে, আগের কথা একবার
এই যেটা একটা ইনটেক, এটা ইনটেক।
ইয়েতে বাটি আছে না, ওই ইয়ের বাটি আছে তো, আপনার নাস্তার বাটিটা আছে।
পানি আছে, পানি আছে,
পাই না, বাটি বাটি
বাড়ি নিয়ে আসেন, অনেক হয়েছে। এই ছোটকালে গুলতি মারছে, কাজে লাগে দেখছেন,
আপনি তো এক্সপার্ট,
হ্যাঁ হ্যাঁ,
বাটে নিয়ে আসবো।
বাটি থাকলে তো ভালো।
দেখেন কি বুদ্ধি করলাম, এখন ছাতা দিলাম এক পাশে, ছাতা উল্টা করে দিলাম, ছাতার এই পাশে ইয়ে ধরেন,
ছাতাটাই কাজে লাগছে।
ছাতাটা কাজে লাগছে না? দেখছেন?
আপনার হাতে কি অবস্থা, আপনার হাতটা কাজে করে না।
এ যাক, এ ছাতাই তো ভালো কাজে দিল,
কিন্তু ছাতাতে স্ম্যাশড হয়ে গেছে।
তা হোক, কিন্তু
বাড়িতে রাখ।
কোনো মহিলা মিলতে
হ্যাঁ, আপনি ছাতাটা নইলে মাথা দিয়ে এভাবে উপর দিকে উঠে ধরে রাখেন, তাহলে জায়গা কম হলে ভাই ছাতাটা নিচ থেকে এভাবে ধরে রাখেন। আরে কাহিনী রে ভাই।
কিন্তু দেখে লাঠি যেন আপনার
লাঠি সমস্যা না, লাঠি আমার মাথায় পড়বে, সমস্যা নাই।
Wow, oh my God, সুবহানাল্লাহ।
দেখেন কতগুলো
দেখেন এক ঝাঁকিতে।
এবার ঢেলে দাও, এবার খালি ঢেলে দাও, ঢেলে দাও,
কে মারছে? কার নিশানা? পুলিশের নিশানা।
এ মোস্তফা ভাই, আমরা তো ছোটবেলায় গুলতে মারতেন, গুলতে খেতেন।
হ্যাঁ, পুলিশের নিশানা বলে,
খালি ঢেলে দাও।
দেখেন দেখেন কিভাবে আস্তে আস্তে হাত দিয়ে দেন।
পুলিশের নিশানা।
আপনার পুলিশের ট্রেনিং কাজে লাগতেছে তাইলে।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে আরেকটা দেন, এরকম আরো দুই একবার দেন। সুবহানাল্লাহ, দেখেন একদম।
আমার লাইফে এত মিষ্টি জাম খাইনি।
ভাই আমার মনে হচ্ছে আপনাদের আমেরিকা ভিজিটের এটা হলো বেস্ট পার্ট, এক্সেপশনাল পার্ট কিন্তু।
আমরা ছোটবেলায় ফিরে গেছি।
ছোটবেলায় ফিরে দিতেছে না, এই যে সবাই তাকাতে দিয়ে এখানে কি করতেছে।
ওরা তো এইসব জঙ্গলি ফল খায় না, ওরা তো ন্যাস্টি মনে করে।
এখন
কপালে থাকলে একা খাইতো, একা খাইতো।
ওরা যদি বুঝতো এটা কি জিনিস।
জায়গাটায় দিলে
এটাই হলো আসলে ফ্লোরিডার বসবাসের একটা সৌন্দর্য। যেমন এখন যেহেতু সেপ্টেম্বর শেষে অক্টোবর আসতেছে, এই মুহূর্তে তেমন কোনো ফল নাই, বাট 12 মাসই জামটা বিভিন্ন জায়গায় আছে। আরও কয়েকটা জায়গায় আমি চিনি, বাট 12 মাসই জায়গাগুলোর ঠিকানা কেউ চাইলেও আসলে দেওয়া হবে না। যেগুলার সিজনে যেগুলো আসে সেগুলো অলরেডি আমি শেয়ার করছি। এটা মাত্র 3টা গাছ, আমি লোকেশান শেয়ার করলে অনেক মানুষ আসবে এবং এটা আসলেই তো এটার লোকেশান কেউ জিজ্ঞাসা করবেন না, আমি কারোর সাথে শেয়ার করব না, খুবই অনেস্ট, যতই মন খারাপ হোক। এমনিতেও ফ্লোরিডার অনেকে আমার উপরে মন খারাপ যে আমি লোকেশান কেন শেয়ার করি। তো এটা যেহেতু ছোটো একটা গাছ, মাত্র 3টা গাছ, অল্প কয়টা জাম, সবার সাথে শেয়ার করবো না, যারা জানে অলরেডি তারা জানে। ভাইরা বাংলাদেশ থেকে আসতে ঘুরতে, ভাবলাম একটু নিয়ে আসি ওনাদেরকে।
আমার মাথা চিন্তা করতে হবে।
ও সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, এবারও অনেকগুলো পড়ছে, এবারও
আর যেগুলি পড়ছে
বাদ যাবে না একটি শিশু,
বাদ যাবে নাও একটি শট।
একটি শিশু টিকা দিতে হবে।
দেন ঢেলে দেন ইনশাল্লাহ হয়ে যাক।
ঢেলে দেন, ঢেলে দেন। ধরো ধরো।
আর লাগবে না, জায়গা নাই আর।
যাক, আর দরকার নাই, বেশি বেশি নষ্ট হইতেছে।
না, আরেকটা ধরি, আরেকটা ধরি, নষ্ট হয়, আরেকটা ধরি, আরেকটা, আরেকটা।
ওনারা এই দুই ভাই খাক, ওনারা বাংলাদেশ থেকে আসছে।
আরে রুমে গিয়া লবণ দিয়ে খাবো না, রুমে নিয়ে
আমরা দেখি এই ভাই প্ল্যান করে একটু আসতে হবে একটু, ওই যে বিছানা চাদর নিয়ে।
আর জায়গা বলতে পারবেন না, পরে আর আমরা নেক্সট টাইম আসলে আমরা আর জায়গা পাই না, সব শেষ হয়ে যায়।
বলেন বলেন যায় না, না আমি বলছি লোক, এই ভাই এই লোকেশনটা কারোর সাথে শেয়ার করবো না, আমরা আর পাবো না। দেখ মাত্র অল্প কয়টা জাম, অল্প কিছু মানুষজন জানে। আচ্ছা এটা জাম শেষ হওয়ার পর আমি ভিডিওটা দিই ভাই তাহলে।
ওই লাঠিটা কই গেল? লাঠিটা তো হারাই গেল।
আচ্ছা পাশাপাশি দেখেন এই জাম গাছের নিচে চমৎকার, এটা আমেরিকায় আসলে বিভিন্ন জায়গায় আছে। এই যে এখানে বই রাখছে, মানে কেউ যদি এই জাম গাছ তলায় এসে বই পড়তে চায়, এখানে এই যে এটা খোলা, কিন্তু এটা খুলে এখানে বিভিন্ন রকম বই আছে।
Reader feeder.
দেখেন একটা হলো blowing my way to the top, বিভিন্ন ইংরেজি বই আছে।
না এটা
How children success, মানে শিশুরা কিভাবে সফল হবে ইত্যাদি সহকারে বিভিন্ন রকম বই আছে এখানে।
টাটা ইয়ে করবি নাকি?
এটা অন্যরকম একটা রিডার ফিডার না, জায়গাটার নাম রিডার ফিডার, মানে ইয়েটার নাম।
হ্যাঁ, রিডার ফিডার।
হ্যাঁ আপনি
এই আর একটা দেন, আর দিয়েন না, নষ্ট করেন না।
ভুল হয়েছে, এটা আমি ডাটাতে মারতে হয়, আমি পুরা থোকরাতে মারছি, থোকনা ফাইটা ফাইটা উড়ে গেছে। এটা মারা
আচ্ছা আমরা আবার বিছানা চাদরের লাঠি নিয়ে আসবো।
ওই আছে আছে
তো দেখেন খুবই চমৎকার একটা জায়গা।
আর আছে ভরে গেছে তার।
ও এই গাছটাতেও অল্প কিছু আছে, যেমন এই যে এদিকে দুই একটা ঠোকনা আছে, এই যে একটা ঠোকনা, এই যে এটাতেও আছে কিছু, এটাতেও আছে কিছু কম। এই আর দিয়েন না, থাক মুস্তফা ভাই, নষ্ট হইতেছে, থাক আর দিয়েন না।
চলে আর আমাদের জায়গাও নাই।
ভাইরা আসছে কষ্ট করে সেই সুদূর বাংলাদেশ থেকে, ওনাদেরকে জাম খাওয়াই দিলাম, আশা করি খুব খুশি হয়েছে। ভাই ভাল লাগছে না জাম খাইয়া? এ রে,
বাংলা সত্যি এরকম জাম পাওয়া যাবে না
বাংলাদেশে এরকম লাস্ট কবে জাম পাড়ি খাইছেন মনে আছে?
জীবনেও না ভাই, এরকম জ্যাম।
বুড়া মানুষের দুই করা বরাবর একটা অনেক বড় বড়
ও ভাই জীবনেও এরকম জাম পাড়ি খায় না। এ ও
হয়েছে, বাদ জায়গা নাই, বাদ দেন, বাদ দেন, বাদ দেন।
মাথা পড়বে ভাই, থাক থাক, আর অনেকগুলো নষ্ট হয়ে যাইতেছে। এ এখন পুরো বাটি হয়ে গেছে, দেখি একটু দেখান তো। এটা আমরা একটা ছবি তুলি।
দাঁড়ান।
ভাইয়ের মুখে যে হাসি।
জায়গা নাই, আর জায়গা নাই ভাই।
আমি তো মারি।
ভাইয়ের আসলে আর জাম গাছতলা থেকে যাইতে ইচ্ছে করতেছে না ওনার। এ ও মা, তাও তো পারছে, অনেকগুলো পড়ছে।
না আমার এই বলেন না,
নালিতা বাড়ি,
ভাই শেরপুরের মানুষ,
নালিতা বাড়ি, নালিতা বাড়ি নাকি?
শেরপুরের মানুষ। যাই হোক, ছাতাটা কাজে দিল। এই ছাতাটা গাড়িতে রেখে দিছি বৃষ্টির জন্য, কিন্তু আজকে কাজে দিল, জাম পারলাম। তো দেখি আমাদের জাম শেষ, ইনশাল্লাহ প্রস্তুতি নিয়ে আসবো, লাঠি সোটা বা ওই যে বিছানা চাদর নিয়ে আসবো, এসে আবার পেড়ে নিয়ে যাব। মানে 12 মাসে জাম, তবুও এত মিষ্টি।
খোলা পানি আছে
এই হইলো আমাদের অ্যাচিভমেন্ট আজকের। মোস্তফা ভাই ঢিল মেরে মেরে লাঠি মেরে মেরে ইয়েগুলো নিল। দেখেন কীরকম লোভনীয়, দেখেন একটা ছবি তুলে নিই। সাইজটা কিন্তু অনেক বড় এবং সিজনাল আমার মতো, সিজনাল জামার মতোই মিষ্টি। মোস্তফা ভাই আপনি খুবই সফল।
পলিথিনে রাখলে তাড়াতাড়ি নষ্ট হবো।
না, বক্সটা সব পলিথিন আসবে তো পড়লেও।
পলিথিনে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ ভাই আবার আসি, ওই যে লাঠি আর বিছানা চাদর নিয়ে।
ওকে ঠিক আছে। ওষুধ
দেখেন ওই একদম উপরের দিকেও আছে, উপরের দিকেরগুলো পারা যাবে না। ওরে আল্লাহ, উপরের দিকেও আছে অনেক।
সব আমি সাফ করতে পারবো, কি বলেন আপনি?
মানে
আপনার চাদর হলে আমি সব সাফ করতে
যেটা করতে হবে ইয়ে সিঁড়ি নিয়ে আসতে হবে, সিঁড়ির উপরে দাঁড়ায়া তারপরে ওই যে 20 ফুটি লাঠিগুলো দিয়ে উপর থেকেও পারা যাবে।
দ্বিতীয় মানে বুঝছেন তো, এর প্লেটে ভাত লাগবে,
আচ্ছা চলেন,
পারবো।
বুঝছেন না?
বাট এই দেশে কিন্তু দ্বিতীয় আপনার ক্রাইম, মানে সেকেন্ড কারো।
হ্যাঁ রাইট।
তো জাম গাছ থেকে বিদায় নিচ্ছে, আবার আসবো লাঠি ছোটা বিছানা চাদর নিয়ে।